শিক্ষার মান, তার সমস্ত কিছু দায়ভার স্কুলকে নিতে হবে। আমাদের গত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ব্যাপক ফলাফল বিপর্যয়। এই ফলাফল বিপর্যয়ের কারণ কি, এটা আমাদেরকে বের করতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে খুঁজে বের করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা পরিষদে যারা আছেন তাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে ভিকারুননিসা স্কুলের সুনাম শুনে আমরা এখানে বাচ্চাকে ভর্তি করেছি। আমরা কোনো অপরাধ করিনি বাচ্চাকে এখানে ভর্তি করে, বাট বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে যারা ছিনিমিনি খেলতেছেন তাদের প্রতি হুঁশিয়ারি করে বলতেছি, এটা ভালো না। সম্মানিত অভিভাবকবৃন্দ, স্থায়ী শিক্ষক নিয়োগ দিতে হবে। অস্থায়ী শিক্ষক দিয়ে ক্লাস করানো চলবে না। সর্বনিম্ন এনটিআরসি অনুমোদিত টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট হতে বিএড থাকতে হবে। অত্র স্কুল এবং কলেজের একটি সমস্যা, অত্র স্কুলের কলেজের যে বড় একটি সমস্যা সেটি হলো শ্রেণীকক্ষে মাত্রাতিরিক্ত ছাত্রী লেখাপড়ার করার ব্যবস্থা করা হয়েছে, বাট আমরা এটা খুশি না, আমরা এটা চাচ্ছি না। এখানে শিক্ষার মান ব্যাঘাত ঘটতেছে। শ্রেণীকক্ষে প্রতিটি শাখার শ্রেণীকক্ষে সরকার কর্তৃক নির্দেশিত সংখ্যা অনুপাতে আসন পুনর্নিবাস করতে হবে। শ্রেণীকক্ষে শিক্ষার মান উন্নয়ন করা খুবই জরুরি। স্কুল কর্তৃপক্ষ কর্তৃক প্রদানকৃত সিলেবাস অনুযায়ী পাঠদান করাতে হবে। আধুনিক সায়েন্স ল্যাব ও আধুনিক কম্পিউটার ল্যাব স্থাপন করতে হবে। ধানমন্ডি শাখাকে স্থায়ী ক্যাম্পাসে পরিণত করতে হবে। প্রতি মাসে বেতনের সাথে অতিরিক্ত ফি গ্রহণ করা বন্ধ করতে হবে। বোর্ড পরীক্ষা প্রতিষ্ঠানের বাইরে কেন্দ্র নির্ধারণ করা হয়, সেই সমস্ত কেন্দ্রে আমাদের স্কুলের ছাত্রীদের সাথে খুব দুর্ব্যবহার করা হয়, যেখানে আমরা অনেক কষ্ট পাই। কারণ আমার সোনামণিকে আপনি কষ্ট দেওয়ার কেউ নয়। সেই সমস্ত স্কুল কেন্দ্রকে মনিটরিং এর আওতায় আনতে হবে। স্কুল এবং কলেজের ছাত্রীদের ক্লাসে মোবাইল ফোন নেওয়া বা ব্যবহার অতি সত্বর নিষিদ্ধ করতে হবে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা ভিকারুননিসার প্রতিটা শাখায় গার্ডিয়ানের সাথে ছাত্রীদের যোগাযোগের জন্য অন্তত দুটি টেলিফোনের বুথের ব্যবস্থা করতে হবে। প্রতিষ্ঠানের প্রতিটি ক্লাসে শিক্ষকদের তত্ত্বাবধানে ছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়নের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দুর্বল শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী আছেন দুর্বল, তাদেরকে স্পেশাল ভাবে শিক্ষকদের ক্লাসের ব্যবস্থা নিয়ে তাদের ক্লাসের পড়া ক্লাসে শেষ করে দিতে হবে।
বছরের শুরুতে যেই সিলেবাসে লেখাপড়া শুরু হয় সেই সিলেবাসেই আমাদের পরীক্ষার সময় একই সিলেবাস, যে সিলেবাস পড়াবেন সেই সিলেবাস থেকেই পরীক্ষা নিতে হবে। স্কুল কলেজের ক্যান্টিন আছে, এখানে যে মানটা সে মানটা স্বাস্থ্যসম্মত নয়, খাবারের মানটা স্বাস্থ্যসম্মত নয়, তো সেখানে খাবারের মানকে উন্নতকরণ করতে হবে। বিভিন্ন অনুষ্ঠানে বহিরাগত শিক্ষার্থীদের আনাগোনা সীমিত করে সীমিত করতে হবে এবং নজরদারির আওতায় আনতে হবে। প্রতিটি ক্লাসে শিক্ষকরা শিক্ষাদানের সময় শিক্ষার্থীদের সাথে বাবা মা যে সুলভ আচরণ করে, আমরা আশা করি শিক্ষকরা শিক্ষার্থীদের সাথে পিতামাতার সমতুল্য আচরণ এবং বন্ধুসুলভ আচরণ উভয় করতে হবে। ফ্যাসিস্ট সরকার গিয়েছে, কিন্তু তার দোসররা এখনো রয়ে গেছে। তাই তাদের দোসরের হাত থেকে শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য আজকে আমাদের এই মানববন্ধন। ভিকারুননিসা ফিরে পাক তার ঐতিহ্য, ভিকারুননিসা ফিরে পাক তার সেই হারানো দিনের গৌরব।